ডাক্তারখানত রোগী আসিল দুই কান্ধত চড়ি। ডাইন পাওখান তুবড়ি গেইছে, হাতটা গেইছে ঘুরি। ডাক্তার কয়, "কালি না মুই এই বুড়াটাক দেখি, কোমর বিষত কাবু বুঝি, ওষুধ দিনুং নাকি? আজি ফির ক্যাং করি গেইল হাতের কবজা খুলি? কালি আসি ঠেঙত হাঁটি, আজি কান্ধত চুলি।" মানসি যারা সঙ্গত আসিল, গোমড়া মুখত কইল, "দোতলা বাড়ির উপর থাকি উল্টি এমন হইল। কালি তোমার কাছত রোগ দেখিয়া ঘরত ফিরি যায়া ওষুধ কিনির ফির বিরাবে আরো টাকা নিয়া। ঘরের তালা খুলির গেইছে, প্রেসক্রিপশন ছাড়ি, হাওয়া আসি দিলেক ঠেলা, কাগজ গিলেক উড়ি। প্রেসক্রিপশন ধরির যায়া 8 পাস মোর বাপ, সাত পাঁচ না ভাবি দিছে হাড্ডি ফাটা ঝাঁপ। সেলায় যদি নোংরা জলত ডেন্না থাকে ভরি, দুই না হয়া চাইর কান্ধত বাপ এলা যায় চড়ি। জ্বালাই না হয় করি দিলুম তোমার বাপের ঠ্যাং, ব্রেনের গেইছে তার ছিড়িয়া, তার কি ওষুধ দেন? মোর বাপক পাগল কয়া মনত না দেন ব্যথা। 12:30 বাজিল ইয়া শুনি তোমার কথা। প্রেসক্রিপশন কন যে সদায় ফলো করা খায়, তা ঝাঁপ না দিয়ে ওড়া কাগজ ফলো করা যায়?"